আজ আমরা চলে আসলাম স্বপ্নতে, আর মেয়ে তো শুরু করে দিল সব কিছু।
পাইছো? তাহলে কি ওটা?
হ্যাঁ, এটা এটা চাই না।
এটা না?
হ্যাঁ, এটাই সেটা আমি যেটা চাই না।
এটা কি কালার আলাদা?
এটা হচ্ছে মেয়েদের জন্য, দুইটা পার্ট। এটা হচ্ছে পিঙ্ক কালারটা হচ্ছে মেয়েদের, আর এটা হচ্ছে ছেলেদের।
এটা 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 নিতে হবে, হ্যাঁ, আসো।
অল্প কিছু কেনাকাটা ছিল, একটু সসের দরকার ছিল, একটু রুচি অরেঞ্জ জ্যাম, যেটা সকালে নাস্তার জন্য অনেক বেশি প্রয়োজন হয় আমার, কারণ মাঝে মাঝে আমি এটা দিয়েই নাস্তা করি। আর গোলমরিচ, গোলমরিচ সাধারণত সব জায়গায় পায় না, তাই চলে গেলাম স্বপ্নতে, কারণ স্বপ্নতে বেশিরভাগ জিনিসই পাওয়া যায়, যেটাই অন্য জায়গায় না পাওয়া গেলেও স্বপ্নতে পাওয়া যায়। আর নিয়ে আসলাম কয়টা কফি। কফি অনেক ভালো লাগে, মাঝে মধ্যে কফি খাই, রেগুলার খাই না, তবে খুবই পছন্দের একটা জিনিস। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।